আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্রাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্রাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ডেপুটি প্রজেক্ট ম্যানেজার। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুগণ, এখানে কর্মস্থল রাখা হবে কক্সবাজার উখিয়াতে আপনাদের কর্মস্থল রাখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। কেমন প্রিয় বন্ধুগণ, এখানে এই ডেপুটি ম্যানেজার পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অনার্স অথবা মাস্টার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনারা কি করবেন, বিডি জবসের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেই বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর বিডি জবসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাআল্লাহ করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে চার অক্টোবর দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন। কেমন প্রিয় বন্ধুগণ, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু আবার পেজে অথবা বিডি জবসে প্রবেশ করে সেই বিজ্ঞপ্তিগুলো দেখে ইনশাআল্লাহ আপনারা আবেদনগুলো করে নেবেন। ঠিক আছে, আর অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে ব্রাকের, বিডি জবসে সার্চ করবেন তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।